সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আর আমি আছি আপনার সাথে মাস্টার ভাই। আর আমি গত দুই দিন যাবত নানি গো ভাই। আর আমার আম্মু আমার বলতেছে কি রে তোর কোনো আপডেট দিই না, নাই তোর কোনো পড়ালেখা, তুই অন্তত ভিডিও ধরে রাখ। আমি বলতাছি আম্মু একটু রেস্ট নিলাম এতদিন, কারণ গরুর মাংস খাইয়ে একদম হয়রান হয়ে গেছি। আর তাই জন্য আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম। আর যেইভাবে ভাইপার সাপ বাড়তাছে ভাই, ওই ডরে কোনোখানে যাইতো ডর করে। আর এইদিকে আমার নানি আমার বলতাছে তুই কি ভিডিও মিডিও ছেড়ে দিলাম কি না নানি, আজকে তোমার বাড়িটা পুরো আমি তুইলা ধরমু। আমি আমার নানিরে বললাম আজকে আমার ব্লগে খালি তোমার বাড়ি আর বাড়ি দেখবা।
এই যে এই দিকে হলো আমার জানেমানটা, আর এই দিকে হলো আমার নানির বিশাল বড় জঙ্গলটা। বিশাল বড় এরিয়া লিয়ে আমার নানির বাড়িটা। যেরকমই বড় আমার নানির বাড়িটা তেরকমই তাড়াতাড়ি জঙ্গল হয়ে যায়। আর এইদিকে বিশাল বড় একটি কাঁঠাল গাছ, আর অপর পাশে সুন্দর একটি আমার নানার ঘরটা, চারপাশে খুবই সুন্দর। আর আমি একটু আগাইতে আগাইতে সামনে যাইতাছি, এই বিশাল বড় বাড়িটা সাফ করে দিতেছে যে সেই হইল যে দূর সম্পর্কের এক নানা আমার মনের সুখে গান কইতাছে আর ঘাস কাটতাছে। আর এইদিকে আমার নানির বাড়িটা যেরকম বড় তেরকমই বেশি বেশি আম গাছ। আর এই যে এইদিকে হলো বারো মাসি আম গাছ, চার থেকে পাঁচ কেজি ওজনের এই আমগুলা সবে মাত্র আমগুলা কুচি। এই আমগুলা হয় বিশাল বড় বড়, খেতে যেরকমই মিষ্টি তেরকমই স্বাদ। আগে এই পুরা বাড়ি সাফ করতে মজুরি লাগতো পাঁচশো, আর এখন এই বাড়ি সাফ করতে মজুরি লাগে পাঁচ হাজার। তারপরেও কেউ বয়ের চোটে ধরে না, কারণ যেরকম জোবজার তেরকমই সাপের ভয়। আবার যেই সেই সাপ না, ভাইপার সাপ, উর্ফে রাসেল ভাইপার সাপ। আর এই নানা খুব সাহসের মাধ্যমে এই কাজটা চালায় দিতেছে। নানা আমার ডাক দে আমার দিকে তাকায় বলতাছে, নানা যেরকম বাড়ছে ঘাস তেরকমই এই ঘাস কাটতে কাটতে আমার কোমরের হাড্ডি হয়ে যাবে ক্ষয়। প্রত্যেকবার ঘাস কাটার মানুষ লাগে দুইজন, এইজন থায় যারা দেখতেছেন লগে আরেকজন থায়, আর এইবার হইলো যে একজন, হুদ হইলো এইজনই, মানে আমার এই দূর সম্পর্কের নানাই। কারণ রাসেল ভাইপার সাপের ডরে এই ঘাস কাটতে হয় না কেউই।
ভাইপার সাপের সবল না খাইলে হয়, কারণ ভাইপার সাপের সবল না খাইলেই হয়।
আল্লাহ ভরসা। না দিয়ে একটা কাঠ লয়ে লইছি, দিয়ে একটা কাঠ লয়ে লইছি।
ও কাটলিয়া লিছো।
নানা আমার কয়, নানা যদি একবার রাসেল ভাইপার সাপের খাই সবর, তাইলে বিশ সেকেন্ড মরার আগে তার একটা হাড়ায় দিয়ালু মাথার মিরে বাড়ি। কারণ যে একবার রাসেল ভাইপারের কামড় খাইব বিশ সেকেন্ড লাগে নাকি মরতে। কামড়া করছে কি বিশ সেকেন্ড একটা তরতাজা মানুষ খেয়া লাগব। এইদিকে আপনি একটু সাবধানে থাকেন আর বাড়ি ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। ছোট্ট একটা বারো মাসে আম গাছে কতগুলা থোক্কা থোক্কা আম ধরে রয়েছে। আর এইদিকে আমিও হাঁটতে হাঁটতে চুপ করে এনতেনে সরে যাইতাছি, কারণ কোন জানা যে জোবজার থাকতেও পারে। বললাম নানা তুমি সাফ করো আমি আইতাছি। তো দুই দিন পরে পরে আমার নানি বাড়িটা সাফ করা হয়। এইদিকে হলো আমার নানার এক ঘর, এইদিকে হলো আরেক ঘর। আল্লাহ ভাবতাছেন মিরপুরের স্টেডিয়ামের জায়গাগুলো লইয়া আমার নানাই বাড়িটা করছে। মিরপুরের স্টেডিয়ামের থেকে কিছুটা কম না, বিশাল বড় বড় ঘর। এই সুযোগে আপনাকে একটু দেখা নিলাম। আর এইদিকে আরেকজনের সাথে পরিচয় করাই দিই। এই যে একটু এদিকে আসেন, এইটা হলো আমার ছোট কালার ছোট মেয়ে, নাম হলো আজরিন। নামটা যেরকম মিষ্টি রসগোল্লার মতো, সেও এরকম মিষ্টি।
ওই যে সিরাজ নানা হেন, ওই যে হেন ও কাজ করে। ওই সিরাজ নানা,
আমার নানি মনে করছে সিরাজ নানায় জোবজার দিকে পলাইছে, রাসেল ভাইপারের ডরে আর জোবজারের ডরে মনে পলাইছে। আসলে না, সিরাজ নানায় খুব সাহসের মাধ্যমে কাজ করতেছে। আর এইদিকে আমি একটা রিস্ক নিয়ে আমার নানির খাবারের টাঙ্কিটা ভইরা দিতেছি। যেরকম উঁচু উঁচু স্থানে দাঁড়াইয়া প্রাকৃতিকটা দেখতে তেরকমই সুন্দর। আমি যেখানে দাঁড়াইছি জায়গাটা এরকমই পিছলা, যদি একটু এটের বেটের হয় তাইলে আমি শেষ। অপর পাশে সিরাজ নানায় জোবজারের লগে যুদ্ধ করতেছে, আর এইদিকে আমি উঁচা স্থানে দাঁড়াইয়া পানির লগে যুদ্ধ করতেছি। উপর থেকে কিন্তু প্রাকৃতিকটা দেখতে খুবই সুন্দর। এইদিকে আমার নানির টাঙ্কি ভরা শেষ, এখন উঠছি ঠিকই মজা কইরা, কিন্তু নিচের দিকে তাকালে লাগে অনেক ডর। অনেকক্ষণ উপরে থাকার পর পানির দিকে চাইয়া ভাবলাম আল্লাহ নাইমা যাবো। যেরকমই মেঘলা আবহাওয়া আর পশ্চিমের দৃশ্যটার দিকে তাকালে তেরকমই ভালো লাগে। ইতিমধ্যে এইদিকে আমি ফাল মেরে নাইমা গেলাম নিচে। এখন সিরাজ নানারে কইয়া আমার জানে মানটা নিয়ে জামুগা বারুইয়া।
না জায়গা না, কাম করো তুমি,
ওই যাবি কি তো টেহা দিয়ে ফার্স্ট থাকাইতে না আল্লাহ জীবনে।
বাইর যাই খাইও নানি দিব না, কি কো না।
নানা রইয়া গেছে মাথা গরম। কাম করার আগে অ্যাডভান্স নানাই চাইয়া বললো পাঁচশো টাকা, ওই দে চা পানি খাইয়াই। আমিও পাঁচশো টাকার কথা হই না ফাঁক মাইরা গেলাম বার হইয়া। এইদিকে আমার বুলেট জানে মানটারে নিয়ে এখন দিমু রনা। এই কয়দিনে বহুত খাইছি গরুর মাংস, তাই জন্যই নিতে এলাম মুরগি। আর দোকানে আইসা দিয়ে বিশাল বড় একটি হিংস্র চিল। এই চিলটার দেখে আমি হইয়া গেলাম অবাক। এইটা নাকি এই দোকানের নিয়মিত কাস্টমার, সবাই নেয় মুরগির মাংস কিনা, আর এই চিলটা নাকি মুরগির পেটা কলিজা গিলা নেয় কিনা। আমার মনে ভাবছিল এই চিলটা মনে হয় বাচ্চা, আসলে এই চিলটার বয়স নাকি অনেক। আবারও মনে ভাবছিল এই চিলটা উঠতে পারে না। চিলটার ছোট্ট মালিকে কইল এটা নাকি উঠতে পারে। আর এই চিলটার মালিক হলো এই ছোট্ট ভাইটা। এই চিলটার বাজার করার টাইম তিন বেলা। প্রথমে আসে সকালে, তারপর আসে দুপুরে, তারপরে আসে বিকালে। এত হিংস্র একটা পানি করে না কাউরই ক্ষতি। এই চিলটা নাকি আগে প্রায় সময় আসতো, তারপর চিলটা আসতে আসতে তার সাথে বন্ধুত্ব হয়ে গেল। প্রচুর মানুষ এই দোকানটাতে মুরগি কিনতে আসে একমাত্র এই চিলটার জন্য। একদিন, দুই দিন, তিন দিন, প্রত্যেক দিন আসতো এইভাবে এই দোকানটাতে চিলটা খাবার নিতে। আস্তে আস্তে এই ছোট্ট ছেলেটার সাথে তার সাথে সম্পর্ক হয়ে গেল, মানে তারা দুইজন অপর অপরে বন্ধুত্ব হয়ে গেল।
মোবাইল দেয় না আবার আয়া পরে।
চিলটা নাকি আমি আবার পাঁচ মিনিট আগে আসছে তার সকালের খাবার নিতে। চিলটা নাকি এসে ওট মাইরা বসে রইছে। আমি সামনে হাতটা দেওয়ার পর আমার দিকে হিংস্রভাবে একটু তাকালো। আগে প্রত্যেকদিন নাকি তার সাথে তার স্ত্রী আসতো, মানে তার বউ আসতো।
এই কয়দিনে গরু খেতে খেতে একদম হরান হয়ে গেছি, এই জন্য নিয়ে আসলাম মুরগি। আর বাড়ির সামনে এসে দেখি কালো একটা বিড়াল আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, আর এক ফাল দিয়ে চলে গেলাম ঘরে। আর এইদিকে আম্মু মুরগিটা স্লাইস করতে বসে পড়লো। তাহলে আজকের জন্য এখানেই বিদায়। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের থেকে অনেক ভালো লাগবে। আর পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য একটি সাবস্ক্রাইব করে দেন, যে না করছেন সাবস্ক্রাইব একটি সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন।